2 শতাংশ টাকা জায়গা পশ্চিমে আর উত্তরে এরা কাটিয়ে নিছে।
লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার কাঞ্চনপুর ইউনিয়নের জয়পুরা সমিতি বাজারের বড় দক্ষিণ বাড়ির টুকা মিয়ার ছেলে ফজলুল হকের 2 শতক সম্পত্তির মাটি কেটে নেওয়ার অভিযোগ উঠেছে একই বাড়ির লিটন, মুরাদ, মঞ্জুর বিরুদ্ধে।
18% জায়গা ছিল, অনে আছে 16% জায়গা, 2% টাকা জায়গা পশ্চিমে আর উত্তরে এরা কাটিয়ে নিছে। বসতে কইছে, বসে না উনিরা। তারপরে বৃহস্পতিবারে কইছে আমাদের মাটি ডাঁটা উড়া মাঙ্গর উড়াইতে সমাধান। কেউর কথা সেরা শুনে না, সেটা কাইটটা লইয়া গেছে কি আমার স্বামীও বাড়িতে, আমার ছেলে এবং আমরা কেউ কথা শুনে না।
আজ সোমবার 3 ফেব্রুয়ারি সকালে উপজেলার জয়পুরা সমিতি বাজার বড় দক্ষিণ বাড়িতে এই ঘটনা ঘটে। ফজলুল হকের স্ত্রী ফারুল আক্তার ও জায়েদের স্ত্রী আকলিমা বেগম জানান, আমাদের 18 শতক পৈতৃক সম্পত্তির মধ্যে উত্তর ও পশ্চিম পাশের বাঁধানো জায়গার মাটি কেটে নিয়েছে লিটন, মুরাদ ও মঞ্জু।
লিটন, জামাল মিয়া, মঞ্জুর। হেতের হুয়া তো ভাই শাহজাহানের জানাইছে, এই অত্র এলাকার অনেক মানুষে জানা, ওই মানে তাজু জানে, অনেক মানুষে জানে, সবারে জানাইছে। মেম্বারও বলছে, বলে মেম্বারের কথা এরা শুনে না, মেম্বারের গনার দর না, ইটালির টাকা আছে, লন্ডনের টাকা আছে, এরা ক্ষমতা দিয়ে চলে।
এখানে 18% জায়গা ছিল, পশ্চিম দিকে 1% জায়গা, পূর্ব দিকে 1% জায়গা, দুই দিকে 2টা শতাংশ জায়গা কাটে নিছে, উত্তর দিকে দুইটা 2% জায়গা কাটে নিছে। এখন আমাদের ভিটার বাড়ি নিচে পড়ছে, ওগুলা যে জোর করে কাটে নিছে। আমি তারপরে বলছি, ভাই আমাদের সময় দেন, কারণ আমি আনাগরে অনেক সময় দিছি, আর সময় দেন যাইতো না এরকম। আমি বলছি না ভাই, এখানে পানি থাকে, আমরা মাটি উঠাইতাম পারি না, অনেক এবার তো পিলার করছি, মাটি তুলবো, তা না আর তুলনের সময় নাই, হে এগুলো বলতেছে আর কি।
তা এর যেটা মনে হয় ওই যারা যা মাটি কাটছে এদের এর বাপের কাছে কিছু জায়গা বিক্রি করছে, তো যতটুকু বিক্রি করছে, যে বিক্রি করছে হে এতটুকুর মালিক ছিল না আর কি, হয়তো 10 বিক্রি করছে, তো অতিরিক্ত 2 রেজিস্ট্রি করে নিছে। এটা ফজলুর মুখের কথা আর কি। এই এখন ফজলু নাকি সময় চাইছে মাটি কাটি উঠাই যাওয়ার জন্য, বা বৃহস্পতিবারে উঠাইব, অথবা মেম্বার স্থানীয়ভাবে বসে এটা মীমাংসা করার জন্য, হেরা নাকি বলছে বসতেও রাজি না, এতটুকু শুনি আর কি।
বৃহস্পতিবারে সকালে উঠে এরা বইতে রাজি নেই।
এ বিষয়ে অভিযুক্ত লিটনের কাছে জানতে চাইলে তিনি বলেন, এই জায়গা আমাদের 64 বছরের পর থেকে প্রায় 60-70 বছর আমরা দখলে, আমাদের দলিল, রেকর্ড এবং সবকিছুই রয়েছে।
এই জায়গা আমরা কিনছি মনে করেন স্বাধীনতার আগে 66 সালে, বুঝছেন নি? 66 66-র পরে সোজা কথা। আজকে মনে করেন 60-70 বছর হয়ে গেছে, আমাদের নামে রেকর্ড আছে, দলিল আছে, খতিয়ান আছে, ঠিক আছে নি? উনি আমাদের নামে যদি রেকর্ড থাকে, জায়গা যার, কাগজ যার, জায়গা তার, এই তো নাকি?
জি।
আমাদের রেকর্ড আছে, দলিল আছে, খতিয়ান আছে। আমরা বলছি তুমি যদি সব দলিল সংশোধনী করে আনতে পারো আমাদের সাতকলা জায়গা, সমস্যা না, তুমি আনো। যদি রেকর্ড সংশোধন করতে আনতে আর আমরা দেয়তে আর আমরা দিয়ে দিই। আগে ফিলার দিছে আরো 16 বছর আগে, আমরা কিন্তু ফিলারটা ঠিক রাখছি, বরঞ্চ আরো ড্যাল যেভাবে দিছি আমরা গোড়া দেখছি নি, 2 ফিটের মতো আমরা ছাড়িয়ে দিছি উত্তর পাশে।
শাহ আলম, Daily Nobo Jugar Kantho, Ramganj.